মুরগি অসুস্থ হলে আমরা বাজার থেকে ওষুধ ক্রয় করে এনে মুরগির মাঝে প্রয়োগ করি, কিন্তু আপনি চাইলে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব কি কি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনার মুরগিকে সবসময় সুস্থ রাখতে পারবেন। তাই ভিডিওটা আজকের খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিভাবে আপনাদের মুরগিকে সুস্থ রাখবেন সারা বছর ঘরোয়া পদ্ধতিতে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। অনেকে বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে। যদি না টেনে সম্পূর্ণ দেখুন ইনশাল্লাহ উপকৃত হবেন। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পোচা সাবান। এটা আমরা কাপড় পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন এই পোচা সাবান মুরগির কতগুলো রোগের কাজ করে? কিন্তু না জানলেও সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। আপনার মুরগি যদি রানীক্ষেত, গাম্বুরো, ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্ত হয়, তাহলে আপনি যদি আপনার মুরগির খামারে এই পোচা সাবান দিয়ে স্প্রে করেন, তাহলে আপনার মুরগি ভাইরাসজনিত সমস্যা থেকে মুক্তি পাবে এবং কি সুস্থ থাকবে, ভালো থাকবে। যদি আপনি 2-3 দিন পর পর আপনার খামারের আশেপাশে এই পোচা সাবান দিয়ে স্প্রে করেন। যারা দেশি মুরগি পালন করেন তাদের মুরগি সবচেয়ে বেশি বসন্তগুটি রোগে আক্রান্ত হয়। আপনি যদি আপনার খামারের বা মুরগি যেখানে পালন করেন সেখানের আশেপাশে কিছুদিন পর পর এই পচা সাবান দিয়ে স্প্রে করেন, তাহলে ভাইরাসজনিত রোগে আপনার মুরগিকে আক্রমণ করবে না। বসন্ত গুটি, অন্যান্য যত ভাইরাসজনিত রোগ আছে, রানীক্ষেত, গাম্বুরো, কোনো রোগেই আপনার মুরগি আক্রান্ত হবে না ইনশাআল্লাহ, সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তুতে। তুতে আমরা বিষ হিসাবে চিনি। আপনি কি জানেন তুতে মুরগির কতগুলো রোগের কাজ করে? যেমন ব্রুডিং নিউমোনিয়া। আপনার মুরগির যদি ব্রুডিং নিউমোনিয়া হয়, অনেক সময় দেখবেন বাচ্চা মুরগি হা করে নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আপনি যদি 5 লিটার পানির সাথে 1 গ্রাম তুতে দিয়ে আপনার মুরগিকে খেতে দেন, তাহলে আপনার মুরগির ব্রুডিং নিউমোনিয়া অনেকটাই ভালো হয়ে যাবে, আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। এরপরে আপনার মুরগির খামারে যদি রানীক্ষেত রোগ চলে আসে, তাহলে আপনি যদি মুরগির খামারে স্প্রে করেন মুরগির নাকি মুখে এই তুতে দিয়ে, তাহলে আপনার মুরগির এই রানীক্ষেত রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। রানীক্ষেত রোগটা অনেকটাই কমে যাবে, ভালো হয়ে যাবে। তাই তুতেটা আপনারা আপনাদের খামারে স্প্রে করবেন যখন রানীক্ষেত ভাইরাসজনিত রোগ আসবে। তুতে দিয়ে স্প্রে করবেন আপনার মুরগি যেখানে থাকে সে জায়গায় স্প্রে করবেন, কারণ মুরগির রানীক্ষেত রোগ হলে শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তাই আপনি যদি তুতে দিয়ে স্প্রে করেন তাহলে আপনার মুরগি অনেকটাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর ভাইরাসটা শরীর থেকে খুব দ্রুত চলে যাবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আদা, রসুন, পেঁয়াজ।
আপনার মুরগি যদি ঠান্ডা রোগে আক্রান্ত হয়, হাঁচি কাশি দেয়, আপনি যদি আদা, রসুন, পেঁয়াজ ব্লান্ডার করে 1 লিটার পানির সাথে 1-2 টেবিল চামচ দেন, তাহলে আপনার মুরগি এই ঠান্ডা রোগ থেকে মুক্তি পাবে, হাঁচি কাশি থেকে মুক্তি পাবে। কিন্তু এই ওষুধটা তখনই কাজ করবে যখন আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হতে চলেছে। যদি গুরুতর আক্রান্ত হয়ে যায়, খুব বেশি আপনার মুরগি আক্রান্ত হয়ে যায়, তাহলে এগুলো কাজ করবে না। তাই সবসময় আগে ঘরোয়া চিকিৎসা করবেন। আদা, রসুন, পেঁয়াজ এই তিনটা একত্রে ব্লান্ডার করে 1 লিটার পানিতে 1-2 টেবিল চামচ আপনার মুরগিকে খেতে দেন। প্রথম অবস্থাতে আপনার মুরগির রোগটা দ্বিতীয় স্তরে যাবে না বা তৃতীয় স্তরে যাবে না, আপনার মুরগি মারা যাবে না। প্রথম স্তরে থাকাকালীন যদি এই ঘরোয়া চিকিৎসাটা করেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চিনি, খাবার ছোটা, লেবু। মুরগির জগতের ভয়ঙ্কর রোগের মধ্যে আইবিএস একটা, যেটার কোনো ঔষধ নেই। অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধ দিবেন, আপনার মুরগি অল্প কিছুক্ষণের মধ্যেই মারা যাবে, যার শুধু ঘরোয়া চিকিৎসা আছে। তো কিভাবে ঘরোয়া চিকিৎসাটা করবেন? আপনি খাবারের সাথে দেবেন হচ্ছে খাবার সোডাটা। 1 কেজি খাবার সাথে 1 গ্রাম খাবার সোডা মিক্স করে দেবেন। আর পানির সাথে দেবেন 1 লিটার পানির সাথে আপনি 20 গ্রাম চিনি দেবেন, আর হচ্ছে লেবুর রস দেবেন 1 থেকে 2 ফোঁটা বা 3 ফোঁটা লেবুর রস দেবেন। তারপর আপনার মুরগিকে খেতে দেবেন, আপনার মুরগির আইবিএস রোগটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কিভাবে বুঝবেন আপনার মুরগির আইবিএস রোগটা হয়েছে? আইবিএস রোগ হলে আপনার মুরগির লিভারের উপর পর্দা পড়ে যাবে, তারপরে হচ্ছে মুরগি খাবার খাওয়া ছেড়ে দেবে, ঘুমের মধ্যেই দেখবেন মরে রয়েছে, আপনি বুঝতেও পারবেন না আপনার মুরগির কি সমস্যা হয়েছে। সাধারণত এই আইবিএস রোগটা গরমে বেশি হয়ে থাকে, অতিরিক্ত গরম থেকে মুরগির আইবিএস রোগটা বেশি হয়ে থাকে। তাই আপনার মুরগির যদি আইবিএস রোগ হয়, খাবারের সাথে খাবার সোডাটা মিক্স করে খাওয়াবেন, আর লেবু আর হচ্ছে চিনি এই দুইটা মিক্স করে পানির সাথে খাওয়াবেন, আপনার মুরগির আইবিএস রোগটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কচি পেঁপে পাতা। আপনার মুরগি যদি পায়খানাজনিত কোনো সমস্যা হয়, যেমন চুনা পায়খানা, সবুজ পায়খানা, আমাশয়, রক্তামশয়, এই ধরনের সমস্যা যদি হয়, আপনারা কচি পেঁপে পাতার রস আপনাদের মুরগিকে খেতে দেন। 1 লিটার পানির সাথে 1-2 টেবিল চামচ কচি পেঁপে পাতার রস দিলে আপনার মুরগি পায়খানাজনিত সমস্যা থেকে মুক্তি পাবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অর্জুন গাছের ছাল। আপনাদের মুরগির যদি কোষ্ঠকাঠিন্য হয়, যারা ভাত খাইয়ে মুরগিকে পালন করেন, ভাতের সাথে প্রাইবার নাই, প্রাইবার মানে তন্তু, তখন মুরগিটার একসময় কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, মুরগি পায়খানা করতে কষ্ট হয়, মুরগিটার পায়খানাজনিত সমস্যা হয়ে মারা যায়। আপনি যদি এই অর্জুন গাছের ছালটা এনে 24 ঘন্টা পানির সাথে ভিজিয়ে রাখেন, তারপর ওই পানিটা আপনার মুরগিকে খেতে দেন, তাহলে আপনাদের মুরগির কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যাবে, আপনাদের মুরগি অনেকটাই সতেজ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালো জিরা।
আপনাদের মুরগির যদি পেটে কৃমি হয় তাহলে এই কালো জিরাটা খাবারের সাথে মিক্স করে খাওয়াবেন, তাহলে কৃমিটা অনেকটাই কমে যাবে। এরপরে কৃমির জন্য আপনারা খাওয়াতে পারেন আপনাদের মুরগিকে সজনে পাতা। সজনে পাতাও কৃমির জন্য ভালো কাজ করে, নিম পাতাও কৃমির জন্য ভালো কাজ করে। যদি এসব আপনাদের মুরগিকে প্রয়োগ করেন তাহলে আপনাদের মুরগি কৃমিজনিত সমস্যায় আক্রান্ত হবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। কৃমি হচ্ছে একটা পরজীবী। যদি মুরগির শরীরে কৃমি চলে আসে তাহলে ওই মুরগিটা আর বড় হয় না, সুস্থ থাকে না, ভালো থাকে না। তাই আপনার মুরগিকে কৃমি মুক্ত রাখতে আপনার মুরগিকে এই খাবারের সাথে মাঝে মধ্যে কালোজিরা খেতে দিবেন। আপনার মুরগি অন্যান্য রোগ থেকেও মুক্তি পাবে। আপনার মুরগি রানীক্ষেত, গাম্বুরো, ভাইরাসজনিত রোগগুলো আপনার মুরগির শরীরে আসবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং কি আপনারা আপনাদের মুরগিকে সজনে পাতা বা নিম পাতা এগুলো খেতে দিতে পারেন। আবার অনেকেরই মুরগি হচ্ছে ঠোকরা ঠুকরি করে, পিছনের অংশ খেয়ে ফেলে। আপনারা যদি আপনাদের মুরগির খামারে এই নিম পাতাটা ঝুলিয়ে দেন তাহলে আপনাদের মুরগি ঠোকরা ঠুকরিটা কম করবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খাবার লবণ, যেটা আমরা মানুষরা খেয়ে থাকি। আপনার মুরগি যদি ঠোকরা ঠুকরি করে, একটার পেছনে আরেকটা খেয়ে ফেলে, একটা আরেকটাকে ঠোকরে মেরে ফেলে, তাহলে আপনারা পানির সাথে লবণটা মিক্স করে খেতে দিতে পারেন। 1 লিটার পানির সাথে 5 গ্রাম লবণ দিয়ে আপনারা 2 ঘন্টার পানিতে ভ্যাকসিনের মতো দেবেন। ইনশাল্লাহ 2 ঘন্টার মধ্যে আপনার মুরগি ঠোকরা ঠুকরি কমে যাবে, আপনার মুরগি ঠোকরা ঠুকরি আর করবে না। কিন্তু অতিরিক্ত সময় ধরে এই পানিটা খাওয়াবেন না, নাহলে আপনাদের মুরগি মারাও যেতে পারে, সমস্যাগ্রস্ত হতে পারে। কিন্তু অল্প সময়ের জন্য দিলে কোনো ক্ষতি হবে না, সমস্যা হবে না। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানুষের ওষুধ প্লুগাল। এটা বেশিরভাগ মহিলারা খেয়ে থাকে তাদের প্রস্রাব ইনফেকশন বা অন্যান্য সমস্যা হলে। আপনার মুরগির যদি নাভি ইনফেকশন হয়, নাভির জায়গাটা সমস্যা হয়, তাহলে আপনারা যদি এই প্লুগাল ওষুধটা আপনাদের মুরগিকে খেতে দেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কিভাবে বুঝবেন আপনার মুরগির নাভি ইনফেকশন হয়েছে? আপনার মুরগি হা করে নিঃশ্বাস নেবে, বাচ্চা মুরগি নিঃশ্বাস নিতে কষ্ট হবে, সুস্থ মুরগি হঠাৎ করে মারা যাবে। মুরগির বাচ্চাটাকে যদি কাটেন তাহলে দেখবেন নাভি বরাবর ভেতরে এখনও কুসুমটা রয়ে গেছে। আপনি যদি এই ওষুধটা আপনার মুরগিকে খেতে দেন, মানুষের ওষুধটা, আপনাদের মুরগির বাচ্চা নাভি ইনফেকশন থেকে মুক্তি পাবে, ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তারা কমেন্ট করেন আমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছি, দেখি কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। আর একটা লাইক করেন যদি আমার ভিডিওটা ভালো লাগে, তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করবে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেবে। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার ফেসবুক পেজের নাম স্বপ্নের কৃষি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে পেজটা ফলো করবেন আর আমাকে নক করবেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যার কথা শুনবো, আপনাদের সকল সমস্যার সমাধান দেব ইনশাআল্লাহ। তো ফেসবুকে গিয়ে ঘুরে আসতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেবু আর চিনি। মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর আমরা যে পানিটা দেই সেটাতে লাইসোভিট দেই। আপনি যদি লাইসোভিট না দেন তাহলে লেবু আর চিনি দিয়ে যদি শরবত বানিয়ে আপনাদের মুরগিকে খেতে দেন বাচ্চাকে খেতে দেন, তাহলে আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকবে, দুর্বল বাচ্চা হলে স্ট্রং হয়ে যাবে। বন্ধুরা, আপনারা বড় ভিডিও দেখতে অভ্যস্ত না। যদি আপনারা চান আমি এ বিষয়ে দ্বিতীয় পর্ব আনবো। যদি আপনারা দ্বিতীয় পর্ব চান তাহলে কমেন্ট করেন দ্বিতীয় পর্ব চাই, তাহলে আমি দ্বিতীয় পর্ব নিয়ে আসব। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।